আমি বলতে পারি পজিটিভ গুণ হিসাবে। এবার যদি বলে নেগেটিভ গুণ, এটা কিন্তু খুব ভাইটাল, মনে রাখবে। নেগেটিভ গুণ এমন ভাবে বলবো যে সরাসরি যেন না হয়, নেগেটিভ গুণের মধ্যেও যেন পজিটিভ ভাবটা থাকে, এরকমই কিন্তু নেগেটিভ গুণটা কিন্তু তুলে ধরবো। কেউ যদি আমাকে কিছু বলে আমি কখনো না করতে পারি না। বা আমি এইভাবে বলতে পারি যে আমি কোনো একটা কাজ একেবারে পারফেক্ট ভাবে করতে চাই, এতে করে আমার কাজটা একটু সময় নিয়ে ফেলি কাজটার ক্ষেত্রে, ঠিক আছে, বা কাজটা করতে গিয়ে আমার একটু বেশি সময় লেগে যায়। এবার যদি প্রশ্ন করে আপনি যদি এই কাজে ব্যর্থ হন তাহলে কি করবেন, যদি আপনি আরো উচ্চপদস্থ চাকরি পান তাহলে কি? আমি শিক্ষকতার পেশাকেই আমি কিন্তু বেছে নিয়েছি এবং ভবিষ্যতে যদি শিক্ষকতার পেশাতেই কোনো উচ্চপদস্থ চাকরির সুযোগ আসে আমি কিন্তু করব, কেননা এই পেশাটাকেই আমি মহান ব্রত হিসেবে পালন করি। যদি আমার অন্য কোনো পেশার সুযোগ আসে সেখানে আমি যাব না, কারণ শিক্ষকতার পেশাতেই মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করা যায়। আমি যখন বুঝতে শিখেছি তখন থেকেই আমি মনে করেছি যে আমি শিক্ষকই হব। তো আমার এই স্বপ্ন সার্থক হয়েছে এবং ভবিষ্যতে যদি আরো বেটার সুযোগ আসে তো সেখানে শিক্ষকতার পেশা এলেই আমি যাব। নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে যে বিষয় নিয়ে এসেছি সেটা হলো ইন্টারভিউয়াররা বেশিরভাগ ক্যান্ডিডেটদেরকে যে প্রশ্নগুলো সাধারণত করে থাকে, তো এরকমই আমি কিন্তু দশটা টপিক কিন্তু নিয়ে এসেছি, সেগুলো কিন্তু আজকে আলোচনা করব। তার পাশাপাশি এই উত্তরগুলো কি করে দিলে উত্তরগুলো ইন্টারভিউয়ারদের কাছে গ্রহণযোগ্য হয় এবং ভালো একটা পজিটিভ তোমার প্রতি ইমপ্রেশন যেন তাদের তৈরি হয়, এরকমই কিন্তু আমি উত্তরগুলো কিন্তু করার চেষ্টা করব। তাহলে চলো শুরু করি। দেখো, প্রথমেই যে প্রশ্নটা করে থাকে এর মধ্যে থেকে কিন্তু সবগুলো প্রশ্ন না করলেও দু তিনটা প্রশ্ন কিন্তু করেই থাকে। কিন্তু প্রথমে যে প্রশ্নটা করে থাকে সাধারণত সেটা হচ্ছে আপনি কোথা থেকে এসেছেন। এটা আমি কি করে বলবো? এটা আমরা যে যে জায়গায় থাকি, আমি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্ভুক্ত বীরসিংহ গ্রাম থেকে এসেছি। এরকম তোমরা তোমাদের নিজেদের যে এলাকা আছে, গ্রাম সে বা থানা এবং জেলা। এরপর ধরো প্রশ্ন করতে পারে আপনার নিজের সম্পর্কে বলুন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার নিজের সম্পর্কে বলতে গিয়ে আপনি কিন্তু আপনার নাম, বাবার নাম, ঠিক আছে, এবং আপনার একাডেমিক কোয়ালিফিকেশন গুলো পরপর পরপর বলবেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড, টেট পাস, গ্র্যাজুয়েশন, যার যেভাবে আছে সেভাবে কিন্তু পরপর পরপর বলবেন। এইবার তারপরে কিন্তু নিজের পজিটিভ দিকটাকে কিন্তু তুলে ধরতে হবে। মানে কেউ গান ভালোবাসি, গান করতে ভালোবাসি, হ্যাঁ, কেউ কবিতা আবৃত্তি করতে ভালোবাসি, কেউ নাচে দক্ষ, কেউ অভিনয়ে দক্ষ, বা কেউ সংবাদপত্র পড়ে, ঠিক আছে, মানে পজিটিভ দিক, আমি বই পড়তে ভালোবাসি, শিশুদের সঙ্গে খেলতে ভালোবাসি, ঠিক আছে। কারো যদি এই জিনিসগুলো নাও থাকে তবুও কিন্তু বলার চেষ্টা করতে হবে, যেটা থেকে কিন্তু ইন্টারভিউরা যেন প্রশ্ন করে। খেলাধুলা করতে ভালোবাসি বা শিশুদের সঙ্গে মিশতে ভালোবাসি, ঠিক আছে, এভাবে কিন্তু উপস্থাপন করবে। আপনি শিক্ষকতা পেশায় কেন আসতে চান? যে শিক্ষকতা পেশা হচ্ছে এমনই একটা পেশা যেখানে কিন্তু সমাজে মানুষ গড়ার কারিগর কিন্তু শিক্ষকতার পেশা। আমি এই পেশার মাধ্যমে সমাজের থেকে উঠে আসা ছোট ছোট্ট ছাত্রছাত্রীদেরকে মানুষ গড়ে তুলতে পারবো। তোমাদের মতো করে কিন্তু উত্তর তৈরি করার চেষ্টা করবে, ঠিক আছে? বা এই পেশার মাধ্যমে আমি সমাজের হয়ে কাজ করতে পারবো, ঠিক আছে? তারপর যে প্রশ্নটা করতে পারে যে আপনার মধ্যে কি এমন গুণ রয়েছে যে আমরা আপনাকে বেছে নেব, তখন আমি এভাবে উত্তরটা বলতে পারি যে আমার মধ্যে একজন আদর্শ শিক্ষকের গুণাবলী রয়েছে। একজন যেমন একজন আদর্শ শিক্ষকের মধ্যে ধৈর্য, সহানুভূতিশীল, সৃজনশীলতা, তারপরে ইচ্ছা, আগ্রহ, বন্ধুত্বপূর্ণ আচরণ, এই সমস্ত কিছু আমার মধ্যে রয়েছে যে যদি আমি যদি কোনোদিন শিক্ষকতার সুযোগ পাই তো এই গুণাবলীগুলো করার, তার প্রতিফলন করার কিন্তু চেষ্টা করব। তারপরে দেখো এটার ব্যাক টু ব্যাক প্রশ্ন কিন্তু করতে পারে, আচ্ছা বলুন তো তাহলে আদর্শ শিক্ষকের কয়েকটি গুণাবলী সম্পর্কে বলুন। একই কিন্তু এই যে আমি একটু আগে যে টপিক গুলো বললাম, এই যে ধৈর্যশীল, সহানুভূতিশীল, তারপরে হচ্ছে দায়িত্ববোধ, নিয়মানুবর্তিতা, ঠিক আছে, আগ্রহ, বন্ধুত্বপূর্ণ আচরণ, এই জিনিসগুলোই কিন্তু আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য। তো আমি এখানে স্বল্প সময় তাই পুরো প্রত্যেকটা টপিক ধরে ধরে আলোচনা করলাম না। আমি কিন্তু পেইড ব্যাচে কিন্তু যেখানে আমাদের কোর্স ব্যাচ রয়েছে সেখানে কিন্তু প্রত্যেকটা টপিক ধরে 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 কিন্তু আলোচনা করব। আচ্ছা, তারপর দেখো যে প্রশ্নটা করে থাকে সাধারণত, আপনার চাকরি ক্ষেত্র যদি দূরে কোথাও হয় তাহলে আপনি কিভাবে সেই চাকরি করবেন? এইভাবে আমি উত্তরটা এইভাবে বলবো যে আমার এই চাকরিটা খুবই প্রয়োজন, তো আমি যদি চাকরিটা পাই তো আমি যেখানেই চাকরিটা দেখ না কেন আমি কিন্তু সেখানে দায়িত্বশীল ভাবে আমি সেই চাকরি ক্ষেত্রে আমি আমার দায়িত্ব পালন করব এবং চাকরিটা করব, ঠিক আছে। এইবার পরবর্তী প্রশ্ন যেটা করে থাকে সাধারণত, যে আপনার একটি পজিটিভ এবং একটি নেগেটিভ গুণ বা দোষ সম্পর্কে বলুন। আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ দুই ধরনের গুণাবলী কিন্তু রয়েছে। তো এখানে আমাকে কিন্তু এমন এক একটাই বলবো, আমি একটা করেই গুণাবলী বলবো, এমন একটা গুণাবলী বলবো যাতে করে আমার উত্তরটা তারা গ্রহণ করে, ঠিক আছে, বা তাদের কাছে ভালো লাগে। তো পজিটিভ গুণ হিসেবে আমি বলতে পারি যে আমার মধ্যে ধৈর্যশীলতা রয়েছে, আমার মধ্যে আগ্রহ রয়েছে এবং আমি খুবই পরিশ্রমী, ঠিক আছে, এই ধরনের গুণগুলো আমি বলতে পারি পজিটিভ গুণ হিসাবে। এবার যদি বলে নেগেটিভ গুণ, এটা কিন্তু খুব ভাইটাল, মনে রাখবে। নেগেটিভ গুণ এমন ভাবে বলবো যে সরাসরি যেন না হয়, নেগেটিভ গুণের মধ্যেও যেন পজিটিভ ভাবটা থাকে, এরকমই কিন্তু নেগেটিভ গুণটা কিন্তু তুলে ধরবো। যে আমি কোনো কাজে কেউ কোনো কাজে আমি না করতে পারি না, কেউ যদি আমাকে কিছু বলে আমি কখনো না করতে পারি না। না করতে গিয়ে আমার অনেক সময় কি হয়, আমার মূল কাজে অনেকটা দেরি হয়ে যায় বা মূল কাজে অনেক বাধাগ্রস্ত হয়ে পড়ি। তাই এরকম একটা নেগেটিভ গুণ আমি কিন্তু তুলে ধরতে পারি। বা আমি এইভাবে বলতে পারি যে আমি কোনো একটা কাজ একেবারে পারফেক্ট ভাবে করতে চাই, এতে করে আমার কাজটা একটু সময় নিয়ে ফেলি কাজটার ক্ষেত্রে, ঠিক আছে, বা কাজটা করতে গিয়ে আমার একটু বেশি সময় লেগে যায়, ঠিক আছে। এই ধরনের নেগেটিভ গুণ একটাই বলবো আমি, এখানে দুটা তিনটা বলেছি, তার মধ্যে যে কোনো একটা গুণ সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করে তাদেরকে কিন্তু বলতে হবে। এবার যদি প্রশ্ন করে আপনি যদি এই কাজে ব্যর্থ হন তাহলে কি করবেন, আমি কিন্তু মানসিকভাবে প্রস্তুতি নিয়ে এরকম ভাবেই প্রস্তুতি নিয়েছি যে আমি শিক্ষকতার পেশায় যুক্ত হব, শিক্ষকতার পেশা ছাড়া অন্য কোনো পেশায় যাব না, ঠিক আছে। তো আমি যদি এখানে ব্যর্থ হই তো আমি ব্যর্থ হয়ে থেমে থাকবো না, আমি আরো চেষ্টা করব যেন ভবিষ্যতে যদি আমি সুযোগ পাই সেই সুযোগটা যেন আমি কাজে লাগাতে পারি, তার জন্য মানসিকভাবে শক্তিশালী হয়ে নিজেকে সেই কাজে নিযুক্ত রাখবো, থেমে থাকবো না। আচ্ছা, তারপর যে প্রশ্নটা করতে পারে, প্রথম দিন বিদ্যালয়ে আপনি গেলেন, আপনি কি করবেন? আমি যেদিন প্রথম দিন বিদ্যালয়ে যাব, তো প্রথম দিন বিদ্যালয়ে গিয়ে আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী যারা শিক্ষক বা শিক্ষিকা থাকবে তাদের সঙ্গে পরিচয় হব। তার পাশাপাশি আমার যে ছাত্রছাত্রী, যে বিদ্যালয়ে আমি যাব সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা থাকবে, তাদের সঙ্গে পরিচিত হব। এইবার ছাত্রছাত্রীদের সঙ্গে প্রথম দিনই পরিচিত ভাবটা আমার এরকম থাকবে যে আমি যেন ওদের বন্ধু হয়ে এসেছি, ঠিক আছে, তাদের সঙ্গে মিশবো, কারণ তারা আমাকে নতুন একজন মানুষ হিসেবে দেখবে, তাদের কাছের হওয়ার চেষ্টা করব, তাদের সঙ্গে মেশার চেষ্টা করবো, এই জন্য তাদের সঙ্গে আমি গল্প করব, ঠিক আছে। গল্প করার প্রসঙ্গে আমি তাদের ইচ্ছা কি কি আছে, তারা কি হতে চায়, তারা কোন কে কি করতে ভালোবাসে, এই জিনিসগুলো শুনবো। তারপরে সেই ভালোবাসার দিকগুলো আমি পূরণ করার চেষ্টা করব, তাদের হয়ে তাদের হয়ে কথা বলবো, মিশবো এবং আমি ওই রিলেটেড কিছু পাঠ দেওয়ার চেষ্টা করব, যে যেন একটু পড়াশোনার দিকেও কিন্তু একটু চেষ্টা করব বা পাঠ দিব। তারপর যে প্রশ্নটা করে থাকে, যদি আপনি আরো উচ্চপদস্থ চাকরি পান তাহলে কি করবেন?
ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমত বলবো, আমি শিক্ষকতার পেশাকেই আমি কিন্তু বেছে নিয়েছি এবং ভবিষ্যতে যদি শিক্ষকতার পেশাতেই কোনো উচ্চপদস্থ চাকরির সুযোগ আসে আমি কিন্তু করব, কেননা এই পেশাটাকেই আমি মহান ব্রত হিসেবে মান্য করি। যদি আমার অন্য কোনো পেশার সুযোগ আসে সেখানে আমি যাব না, কারণ শিক্ষকতার পেশাতেই মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করা যায়। যখন বুঝতে শিখেছি তখন থেকেই আমি মনে করেছি যে আমি শিক্ষকই হব। তো আমার এই স্বপ্ন সার্থক হয়েছে এবং ভবিষ্যতে যদি আরো বেটার সুযোগ আসে তো সেখানে শিক্ষকতার পেশা এলেই আমি যাব। এই ছিল আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ ইন্টারভিউ ক্যান্ডিডেটকে প্রশ্ন করা দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই ধরনের আরো অসংখ্য প্রশ্ন আছে, আরো অনেক অনেক প্রশ্ন আছে। তো আমি কিন্তু পরবর্তী সময়ে আবারও কিন্তু এই ধরনের প্রশ্ন নিয়ে হাজির হব। আর তোমরা যদি বিস্তারিত জানতে চাও, একেবারে টপিক ধরে পুঙ্খানুপুঙ্খভাবে যদি জানতে চাও, তাহলে তোমরা কিন্তু আমাদের পেইড ক্লাসে কিন্তু জয়েন হয়ে নেবে, যেখানে কিন্তু অলরেডি আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে।